হ্যালো গাইস, আমরা রিক্সায় যাচ্ছি Mirpur D O H S. Mirpur D O H shopping কমপ্লেক্সের সামনেই পিঠা উৎসব হয়ে থাকে। পিঠার এখানে বিকাল থেকেই পিঠা শুরু হয়ে যায়। শীতের সময়টায় আসলে এখানে জমজমাট একটা পিঠা হয়। তো এইখানে চলে আসছি সিট পিঠা খাওয়ার জন্য। আনকমন একটি পিঠা, যেই সিট পিঠাটা সচরাচর সব জায়গায় হয় না, এইখানে স্পেশালভাবে হয়। তো দেখেন এটা কিভাবে বানানো হয়, দেখেন খুব সুন্দরভাবে আসলে বানানো হয়। আর এইখানের যে ওনার, উনি দেখা গেছে যে অনেকগুলা কর্মচারী একসাথে রেখেছে। এগুলা এখানে শুধুমাত্র ছিট পিঠা না, এখানে আপনি পাবেন হচ্ছে ভাপা পিঠা, তেলের পিঠা, চিতই পিঠা, ডিম চিতই। কিন্তু সবাই সাধারণত ছিট পিঠাটাই খেতে আসে। ছিট পিঠা সাথে হচ্ছে হাঁসের মাংস। ঢাকার বিভিন্ন জায়গায় হাঁসের মাংস খেলাম, বাট এইখানে হাঁসের মাংসটার দামটাও রিজনেবল এবং এটা খেতেও অনেক টেস্ট। কারণ দেড়শো টাকায় হাঁসের মাংস, নর্মালি দুইশো থেকে আড়াইশো টাকা হাঁসের মাংস থাকে। দেখেন এইখানে কতগুলা একসাথে একসাথে আপনার চিতই পিঠা তৈরি করা হচ্ছে এবং আপনি এসেই কিন্তু খেতে পারবেন না, আপনাকে আগে অর্ডার দিতে হবে। অর্ডার দিয়ে খাবার রেডি হলে এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, এখানে বসার অল্প স্পেস আছে। অনেকে যেখানে যেই খাবার থেকে উঠে যাচ্ছে তখনই এসে বসতেছে। খোলা জায়গায়, বাট খাবারের মানটা এতটাই ভালো যে সবাই এসে দূর দূরান্ত থেকে এসে এখানে বসে পিঠা খাচ্ছে। শীতের আমেজে শীতের পিঠা এখানে খাওয়ার যে মজাটা, সেটা আপনার উপরে খোলা আকাশ, পাশেই হচ্ছে ডিওএইচএস শপিং কমপ্লেক্স, এই যেটা হচ্ছে ডিওএইচ শপিং কমপ্লেক্স, এবং পাশেই এই পিঠা শুরু হয়ে যায়। তো দেখা গেছে যে এই যে হাঁসের মাংস, এবং হাঁসের মাংসটাও রসুন দিয়ে করা, এবং এই যে আমাদের জন্যই হাঁসের মাংসটা দুই প্লেট প্লেট রেডি করা হচ্ছে। তো দেখা গেছে যে খাবার টেস্ট আসলেই বলে বোঝানো যাবে না, খাবার টেস্টটা কেমন, আমরা খাবো সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে দেখা গেছে যে এক একটা পিঠা মাত্র দশ টাকা করে নিচ্ছে এবং হাঁসের মাংসটা দেড়শো টাকা। তো আমি বলবো যে খাবার মান নিয়ে কোনো ধরনের বিভেদ নেই, কিন্তু এখানে খাবারটা অনেক কম দামে পাওয়া যায়, এটা হচ্ছে মূল ব্যাপার। এবং এই যে দেখেন আমাদের সিট পিঠা চলে আসছে, আমাদের চিতই তেলের পিঠা। তেলের পিঠাটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। তো গরম গরম তেলের পিঠাটা যখন নামাচ্ছে, ওই পিঠাটা আসলে আসলে খেতে অনেক ভালো। এই যে এটাই হচ্ছে হাঁসের মাংস, পাঁচ থেকে ছয়টা পিস লেগ পিস সহ পাঁচ থেকে ছয়টা পিস দিয়ে থাকে। আমরা অন্যান্য যে স্ট্রিটফুড খেয়েছি হাঁসের মাংস দেখা গেছে যে আড়াইশো টাকার, দুইশো থেকে আড়াইশো টাকা হয়ে থাকে। তবে এখানে খাবারটা অনেক ভালো। আর চিতই দিয়েও দেখা গেছে যে আমি ভর্তা আপনাদেরকে দিবে, যে ধরনের ভর্তার আইটেম দিবে সেগুলোও দিয়ে খেতে পারবেন। এছাড়া আপনি হাঁসের মাংস দিয়েও খেতে পারবেন। এবং আমরা জামাই বউ মিলেই খাচ্ছি। আপনারা যদি না খেয়ে থাকেন এই মিরপুর ডিওএইচএস এর অবশ্যই আসবেন। উঠান বৈঠক, এই ইয়েটা এর নাম হচ্ছে উঠান বৈঠক। এই উঠান বৈঠকে এসে আপনি এই পিঠাগুলা অবশ্যই খেয়ে যাবেন। শীত চলে আসছে এবং শীতের আমেজ থাকবে দু এক মাস। এই সময়টায় যারা দূরে আছেন তারা অবশ্যই মিরপুর ডিওএইচএস এ চলে আসবেন। তো আজকে আমরা খাচ্ছি, খেতে খেতেই আসলে বিদায় নিব। আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য আমাদের ভিডিও করা, ভিডিওগুলো যদি বেশি বেশি শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে আরও ভিডিও করার ইন্সপায়ার পাই। তো এই টুনাটুনির ভ্লগ ভালো লাগলে, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন।
আমরা এই মাত্রই খাওয়া শেষ করলাম। আসলে এখানে অনেক মানুষের আনাগোনা, তো আমি বলবো এখানে আসলে খেয়ে দেখা গেছে যে আমি ভাপা পিঠাটা আর খেতে পারলাম না, কারণ দেখা গেছে যে চিতই পিঠা, চিতই পিঠার ভর্তা, তারপরে আপনার দেখা শীত পিঠা এবং হাঁসের মাংস, বিশেষ করে স্পেশালি যে হাঁসের মাংসটা আছে সেই মাংসটা অসাধারণ টেস্ট লেগেছে। এবং আমি বলবো যে যারা এখনো এই খাবারটা খাননি তারা অবশ্যই এখানে চলে আসবেন। হচ্ছে যে শপিং কমপ্লেক্স, এটার সামনেই হচ্ছে এই পিঠার দোকানটা। তো আমার অনেক ভালো লেগেছে। তো যারা মিরপুরবাসী আছেন তারা অবশ্যই এখানে আসবেন এবং খেয়ে যাবেন। আমি এটাতে একশোতে একশো দিব, বাট আপনারাও আসবেন, এসে খেয়ে যাবেন। এখানে একটু বসে খেতে হবে যদি আপনি গরম গরম খেতে চান। তো আজকের মতো এখানেই বিদায় নিব, আসবো পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে। তো যদি এই বিন্দু পরিমাণে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ভালো যদি নাও লাগে ফলো দিয়ে রাখুন। একসাথে চলতে চলতে ভালোবাসা ভালো লাগে একসময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসবো পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই ভালো রাখুন আপনার কাছের মানুষকে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।